আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন, কেমন আছেন প্রিয় বন্ধুগণ? দেখেন গ্রাম বাংলার পরিবেশে এখন বৃষ্টি হচ্ছে, গ্রামের বাড়িতে বৃষ্টি ভেজা দিন। দেখেন বৃষ্টির দিন গ্রামের বাড়িতে, গ্রামের রাস্তাঘাট সবুজ প্রকৃতি অসাধারণ, একটা তাল গাছ, রাস্তা, পুকুর। দেখেন বৃষ্টি হচ্ছে। বন্ধুগণ কেমন আছেন আপনারা? গ্রামের বাড়িতে আসছি, নেটওয়ার্কের সমস্যা থাকে সবার সাথে, এখন আর সে আগের মতন লাইক কমেন্ট হচ্ছে না। গ্রামের বাড়িতে নেট দুর্বল, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গ্রামের প্রকৃতি, গ্রামের দৃশ্য অসাধারণ। গ্রাম দেখতে অনেক ভালো লাগে, আপনাদেরকে দেখাচ্ছি। এই কলা কি কিনে আনছো নাকি?
না আঙ্কেল, কলা আছে। ফুল ফুল দেখানি যেতেছে না, ফুল দেখানি যেতেছে না, পরে জালি মাছ আসতেছিল, জালির মাঝে বাচ্চে।
কি? হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানি মাছ এই যে জালির মধ্যে বাজে, কলাও পাচ্ছে, কলা পাওয়া যায়।
হ্যাঁ, মাছের সাথে পাচ্ছি না, এখন কলা পাওয়া যা। হ্যাঁ, এই যে রানা আনছে তো, রানা কো?
এ রানা,
এই রানা, আমরা তো কলা মাছের জালে পাইছি। ভিডিওটা করে করে আঙ্কেল
দেখেন কলাও বলে আজকাল পাওয়া যায় ফুলের নিচ দিয়া।
ফুলের ভিতরে পানির সাথে আম খালি দেখাই যায়, খাইতাম জলে নামি।
বৃষ্টির দিন কেন আম কি গাছতে পড়ে না?
হ্যাঁ, পরে খালি জলে নামি খাই, একটু নামবো না মেরে অনেক কিছু লেগেছে।
ও, পুকুর গাছের ধারে আম গাছ। হ্যাঁ, বৃষ্টির দিন কই যাচ্ছে গ্রামের বাড়িতে? বাঁশগুলা
যাও, মাথা জুড়ে না, যাও, মানুষ চোখ তো কানা হইব। চোখ কানা।
বৃষ্টির দিনে প্রধান সঙ্গী হলো ছাতা, ছাতা ছাড়া কোনো গতি নাই।
ছাতার সাথে নিয়েই বাইরে এই জন্য।
এখন ঈদের পরের দিন দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। রানা খুব হাসি উজ্জ্বল মানুষ, সবসময় ছাতা নিয়েই চলে, ছাতা না থাকলে তার বৃষ্টি দিন।
না, বৃষ্টির দিন বিশেষ করে ছাতা লাগে, রোদ্রের মধ্যে কমে ব্যবহার করি।
আচ্ছা, তো কলা কত আলি আনছো?
গ্রামের মানুষ।
কলা?
20 টাকা আলি।